কোথেকে আসতো মোস্টলি ইট ওয়াজ এ গিফট অন্য সাহাবীদের পক্ষ থেকে গিফট হিসেবে আসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ফ্যামিলি ছিল তারা উট পালতো উট উটের দুধ দুধ করে প্রায় দুপুর বেলা নিয়ে আসতো রাসুল সাল্লাল্লাহু আলাইহি এগুলো খেতেন এক এক দিন যেটা আসতো কেউ খেজুর দিত কেউ এটা দিত সেটা দিত যেটা আসতো এটা ছিল না লাঞ্চ সাধারণত খাবারের সময় উনি কি কি খেতেন হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া একা একা কখনো খেতেন না তিনি যারা ছিল তাদেরকে নিয়ে খেতেন আর একটা অভ্যেস ছিল তিনি রান্নার বদনাম করতেন না কখন লবণ হয় নাই মরিচ হয় নাই শাল হয় নাই জাল হয় নাই

ভাল লাগলে খেতেন ওনারওতে ভাল লাগতো না এমন এমন না মাঝে মাঝে ভালো লাগতো না ওয়ইনকারীহা হু যদি ভালো না লাগতো তারাটা রেখে দিতেন বলতেন না স্বাদ নাই বলতেন না লবণ নাই বলতেন না মজা নাই ভাল লাগলে খেতেন ভালো না লাগলে রেখে দিতেন পাশে কিন্তু খাবার ভালো হয় নাই এটা বিশ্বন সাইয়দ কোনোদিন বলেন না কি খেতেন বিশ্বন সাইয়দலாம் খেজুর খেতেন খেজুর ডেটস দুধ খেতেন দুধ পছন্দ করতেন খুব শিরকা খেতেন ভিনেগার সেটা রুটি খেতেন গোস্ত খেতেন ছাগলের সামনের দুই পায়ের যে বাজুর রানের গোস্ত এটা বেশ পছন্দ করতেন আসাল হানি হানি মধু খান আপনারা কালিজিরা পছন্দ করতেন অলিভস জলপাই পছন্দ করতেন

তিন ফল খেতেন তিন ও তিন ও চাইন যেটা ইংলিশদের ফিক বলে ডুমুর টাইপের আরামিয়ান ডুমুর আঙ্গুর খেতেন আঙ্গুর সারিফ খেয়েছেন জীবনে স্যারিন সারিন গোস্ত রুটিকে মিক্স করে এর দেশে একটা খাবার খাওয়াই আমি যখন মিশরে পড়াশোনা করতাম ঈদের দিন আমাদেরকে দেওয়া হতো হোস্টেল থেকে ফ্রিতে তো প্রথম যখন ফিদ করতেছি বললাম এটা কি এ সাদা বলে স্যারিন এটার নাম স্যারিফ হাইস খেতেন হাইস্ট ছাতু গ্রাম বাংলায় ছাতু বানায় না কথা বলুন ছাতু খেয়েছেন ছাতু ছাতু খেতেন পনির পছন্দ করতেন পনির ঘি এগুলো তার মানে এগুলো সবসময় খেতেন না সারা জীবনে কি কি খেয়েছেন তার একটা লিস্ট দিলাম খরগোশ খেয়েছেন মোরগ খেয়েছেন বিশাল বড় সাগরের তিনি মাছের মতো একটা মাছ যেটার নাম আমবার জীবনে একবার খেয়েছেন এই হচ্ছে রাসুল সিস্টেমের ফুড লিস্ট যা খেতেন অল্প খেতেন বাসি কিছু খেতেন না খেতেন অল্প কিন্তু তাজা

এই রিপোর্টিংগুলো পৌঁছে নিতেন